বন্ধুরা, আবার আজকে আমি চলে আসলাম আমার একটি নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, ধানবাদ থেকে উপস্থাপনা করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবার আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করছি। সকাল হয়ে গেছে, যে যার কাজ শুরু করে দিয়েছে। হাজব্যান্ড নিজের কাজ করছেন, ডিউটি বেরোবেন। প্রিয়াংশু নিজের কাজ করছেন, ঘুম করছেন, একটু পরে উঠে যাবে। আমি আমার সোজা কয়েকটা ভেজিটেবলস নিয়ে চলে যাব কিচেনে। কিচেনে এসে গেছি। এসে গিয়ে আজকে না একটা ইন্টারেস্টিং রান্না করছি, অনেক দিনের অপেক্ষার রান্না। অ্যাকচুয়ালি আমি কখনো করিনি এটা। আর কালকেই হাজব্যান্ড গিফট করলো ওই আপ্পে মেকারটা, যেটা আপ্পে বা পানিয়ারাম বলা হয় সেটা। তো আপ্পে মেকারে একটু ট্রাই করব। তো আমার কাছে না সব রকম ভেজিটেবলস নেই আমার কাছে, মানে পানিয়ারামে দেওয়ার মতন। একটু গাজর ক্যাপসিকাম থাকলে ভালো হতো, গাজর আর ক্যাপসিকাম নেই, একটা ছাঁচ হলে ভালো হতো। যাই হোক, আমি সুজিটাকে দইয়ের মধ্যে অল্প জল দিয়েছিলাম, নিয়ে ভিজিয়ে রাখছি, একটু ফুলে যাবে সুজিটা। আর এদিকে দেখুন প্রিয়াংশুকে ওর বাবা ফ্রেশন আপ করিয়ে দিয়েছে। প্রিয়াংশু এখন পি লিখছে, স্কুলের এগুলো হোমওয়ার্ক আছে, মানে হলিডে হোমওয়ার্কগুলো। আর 1-2 সপ্তাহের মধ্যে স্কুল খুলে যাবে প্রিয়াংশু। আর এইদিকে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আমি আপ্পেটা বানাবো পেঁয়াজ, আমার কাছে যা আছে সেটা দিয়ে, পেঁয়াজ, টমেটো আর তার সাথে সুইট কর্ন, এই তিনটে জিনিস দিয়ে আমি আপ্পেটা বানাবো। তো পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, ডুমো ডুমো আকারে কাটবো পেঁয়াজটা, খুব মিহি করব না, খুব বড় বড় ডুমো ডুমো করব না। তিনটে পেঁয়াজ নিয়েছি। তো আমার না তিনটে পেঁয়াজ এখানে নিয়েছি ঠিকই, আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, আগে বানানো হয়ে গেছে। তো সত্যি বলতে গেলে খুব ভালো খেয়েছিলাম, আর এতটা ভালো হবে ভাবিনি। টমেটো দুটো বাবা এনে দিয়েছিল, ওটা ধুয়ে নিলাম। যে কোনো শাকসবজি ধুয়ে নিতে, মানে ধুয়ে নেওয়াটা ভালো। আর এই অভ্যেসটা আমার এসেছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। যখন আমি নতুন নতুন মানে বিয়ে করে এসেছিলাম, আমি দেখেছিলাম আমার শাশুড়ি মা প্রত্যেকটা শাকসবজি ধুয়ে রাখতেন। আর সত্যি কথা বলতে গেলে এরকম না, আজকের ডেটে যেরকম দেখছেন না আমরা সবজি এনে ফ্রিজে স্টোর করে রাখছি, ওরকম করতেন না। মা সবজি আসার পরেই দেখতাম, মানে বাবা নিয়ে আসতেন তখন, বাবারও বয়স তখন আরেকটু কম ছিল, মারও মানে বয়সটা একটু কম ছিল, দেখতাম বাবা নিয়ে আসতো সবজি, আর মা সব মানে ধুয়ে ধুয়ে আলু অবধি বাইরে ব্যালকনিতে মানে মেলে রাখতেন, সব শুকোতো, তারপরে ওগুলো উঠাতো। যাই হোক, সুজিটা ফুলে গেছে, গল্পটাও বলে দিলাম আপনাদের সাথে। সুজিটাও এখানে অনেকটা ফুলে গেছে। টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি দেখলাম এইটুকু বানাচ্ছি তো আমার পুরো পেঁয়াজটা লাগবে না, আর একটা টমেটো লাগবে না, থাক। আর ভয়ে ভয়ে বানাচ্ছি, প্রথমবার বানাচ্ছি, কেমন হবে না হবে, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, আপনারাও ট্রাই করবেন। আর আমি এখানে দিলাম হচ্ছে নুন, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছি। আপনারা চাইলে আরও কিছু কোনো সিজনিং দিতে চাইলে দিতে পারেন। আর এটার মধ্যে একটু ইনো দিয়ে দেবো, জাস্ট ওটাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে করার জন্য।
কি বলবো মানে ফুলানোর জন্য জিনিসটা। অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি, ইনোটা অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখুন কি সুন্দর বাবল স্টার্ট হয়ে গেছে। এবারে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এবারে পানিয়ারাম প্যানটা বসিয়ে দিয়েছিলাম, হালকা হালকা গরম হয়ে গেছে। তেল নিয়ে নিয়েছি একটা ছোটো প্লেটে, আমি ব্রাশ করে নিচ্ছি ওই জায়গাগুলোতে। আর ভালো করে ব্রাশ করে নিয়ে কতটা হবে বুঝতে তো পারছি না, পুরোটা সবে লাগবে কি না, তাও আমি লাগিয়ে নিচ্ছি। এই যে এই ভুলটা করেছিলাম, হাতটা দিয়ে ধরেছিলাম বললাম না, ছ্যাঁকা খেয়েছিলাম, ভুলটা করেন। কিন্তু তারপরেই আবার আমি কাজ করতে শুরু করে দিচ্ছি। আমরা গৃহিণীরা না ভুলগুলো করি, আবার তখনই কাজটা করি, কারণ নয়তো তারপরে সবার সময় হয়ে যাবে, চলে যাবে, রান্নাটা হবে না। আমি কিন্তু বিশ্বাস করুন একটুও টাইম দিই নিজে হাতটা ধোবো বা এ করবো, কারণ ওই টাইমটা দিলে আমার হাজব্যান্ডের টাইম নেই, ওর ডিউটি বেরিয়ে যাবে। এতক্ষণেও প্রায় রেডিই হয়ে গেছে ডিউটি বেরোনোর জন্য। যাই হোক, বসিয়ে তো দিলাম, ঢাকনা লাগিয়েও দিয়েছি। এবার ঢাকনাটা খুলবো। এরপরে মনে করে আমি একটা টাওয়েল নিয়ে ধরেছি, ঢাকনাটা খুলে অপর পিঠটা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর গোল গোল টোপা টোপা হয়েছে, বলুন কি ভালো লাগছে দেখতে। আমি ফার্স্ট টাইম করছি, মানে আমি বলছি আর আমি কি খুশি হচ্ছি, মানে বিশাল বড় একটা কিছু আমি জয় করে নিয়েছি, এমনি ব্যাপার। আবার ঢেকে নিলাম। এবার হাজব্যান্ডের প্লেটটা একটু সাজাচ্ছি, কিছু না একটা ছোটো স্মাইলি বানিয়ে দিলাম। এরপরে নামিয়ে নেব, হয়ে গেছে প্রায়। আমি একটু যখন ঘুরিয়েছিলাম না, আরেকটা জিনিস আমি স্টেপটা বলতে ভুলে গেছি, একটুখানি ব্রাশ করে দিয়েছিলাম আবার অয়েল অপর পিঠটায়। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন এই স্টিকটাও না ওই পানিয়ারাম মেকার দিয়েই, মানে আপে মেকারটাই দিয়েছিল, অত দূর থেকে নিতে পারবো না করে এমনি করে নিয়ে এসেছি। এবারে ওর প্লেটটা সাজিয়ে দিচ্ছি, হাজব্যান্ডের প্লেটটা। ও বললো বেশি দিও না। বললাম বেশি হবে কি করে, আমি তো ভয়ে ভয়ে করেছি, কয়েকটাই করেছি। বললো ঠিক আছে। বললো আমার না পেটটা আজকে বেশ ভার ভার লাগছে, সকালবেলা একটু চা বিস্কিট খাওয়ার পরে। বললাম ঠিক আছে এটুকু খাও।
হ্যাঁ গো নাও, দেখো তো কি বানিয়েছি।
হুম। বাহ বাহ বাহ,
কি এটা, কি বলো?
খুব টুন্ডল টোনা, খুব টুন্ডল টোনা, কি টুন্ডল টোনা, কি টুন্ডল টোনা।
এটার নাম আপ্পে, এটা আরেকটা কথাতে বলে হয় পানিয়ারাম। বাবুর জন্য ছোট্ট একটা পাঠিয়েছি,
এটার নাম আপে, এইটাকে বলা হয় পানিয়ালাম।
খেয়ে দেখো। প্রথমবার বানিয়েছি তো একটু ছ্যাঁকাও খেলাম, আর তার সাথে আরেকটা জিনিস, একটু হয়তো নুন কমও হতে পারে, বুঝতে পারিনি। দেখো
আবার হবে।
রাউন্ড রাউন্ড গরম আছে, তুমি খেয়ে আগে বলো। আমি পাপার জন্য ছোটো ছোটোও বানিয়েছি, ছোট্ট একটা বানিয়েছি। কেমন লাগছে?
যখন নিজের মানুষ খেয়ে খুশি হয় না, এই খুশিটার মতন বড় কিচ্ছু হয় না। যখন আমার প্রিয়াংশু বা হাজব্যান্ড বলে না খুশি হয়েছে, এই মার্কগুলো দেখিয়ে থামস আপ, তারপরে সুপার, তখন খুব মনটা খুশি হয়ে যায়। প্রিয়াংশুও খাচ্ছে, আমার বাবাও ওখানে খাচ্ছে, সবাই মিলে খাওয়া হচ্ছে। আমি একটুখানি ট্রাই করেছিলাম বাস, আর ছাতু খেয়ে নিয়েছিলাম। প্রিয়াংশুরও খুব ভালো লেগেছে বলেছে। সত্যি সত্যি মানে এই টাইমটা খুব ভালো লাগে যখন কেউ এক্সপ্রেস করে, এত কষ্ট করে যে ছ্যাঁকা খেয়ে এত কষ্ট করে বানানোর পরে যে আনসারটা পাওয়া, দারুণ।
এসে গেলাম রান্নাঘরে, এসে গিয়ে এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আবার যাচ্ছি প্রিয়াংশুর কাছে। প্রিয়াংশু এখানে পড়ছে, মানে পিঠটা একদিকে লেখা হয়েছে আর একটু বাকি আছে, ওইটা দেখাবে। আমি যাচ্ছিলাম বাবার কাছে, অ্যাকচুয়ালি বাবা ডাকছে যে আজকে পেঁপের তরকারি বানাবো, কেমন করে কাটবো। ও আমাকে ডাকলো, মাম্মাম এটাও করবো? বললাম হ্যাঁ ওই পেজটাও করো, ওটা করছে। এই যে যাচ্ছি, এই যে মহারাজের খেলনাগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখেছেন, দেখেছেন? খেলছিল মহারাজ। তারপরে আবার পিটা লিখতে আসলো। সকালে ব্রেকফাস্ট করলো, তারপরে খেললো, তারপরে আবার। কারা কারা পেঁপের তরকারি ভালোবাসেন বলবেন তো? আমরা কিন্তু সত্যি পেঁপের তরকারি ভালোবাসি। একসময় আমি পেঁপে ভালোবাসতাম না, এখন সব ভালোবাসি। আর আমার হাজব্যান্ডের পছন্দের পেঁপের তরকারি। বাবা ডুমো ডুমো করে কেটে নিচ্ছে। আর আমি এসে গেলাম রান্নাঘরে, দেখালাম আপনাদের জেকে মটর বড়ি। জেকের জানেন এই বড়িগুলো দারুণ। এর আগের বারেও শেয়ার করেছিলাম উড়দ ডালের বড়ি। এখানে না ভালো মতন বড়ি পাই না, তো সেই কারণে এটা যখন নিয়েছিলাম তো খুব আশা করে নিয়েছিলাম, যখনই পাই আমি চেষ্টা করি যে বড়ি নিয়ে আসার। তো আজকে মটরের বড়িটা এনেছি। আর যেহেতু এটা ভ্লগটা আগে, মানে আগে জিনিসটা হয়ে গেছে, পরে আমি ভ্লগটা ছাড়ছি, তো আপনাদের আমি রিভিউটা দিচ্ছি। অসাধারণ। আপনারা অন্য বড়ি ট্রাই না করে জেকের এই মটর বড়ি, উড়দ ডালের বড়ি, মশালা বড়ি ট্রাই করবেন, সুপার। এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, কিন্তু এটা সত্য কথা বলছি, আমি জেকের তরফ থেকে বলছি তা নয়। দারুণ দারুণ বড়িটা। ওখানে প্রিয়াংশু পিটা লিখছে, আমি এখানে ভাতটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে ঢেকে দেবো। হয়ে গেছে মানে জানিনি 1 ফুট। বাবা একটু চা চাইলো, চাটা করে দিয়েছি। প্রিয়াংশু স্নান হয়ে গেছে, আগে ওকে স্নান করিয়ে দিয়েছি, ও এখন ঠাকুরকে দেবে, মানে তুলসী গাছে জল দেবে। চলে গেছে তুলসী গাছে জল দিতে।
ঠাকুরের সাথে অমনি না। চলো ঘরে চলো, ঠাকুরের কাছে যাও, ঠাকুরকে বলো, যাও
দাও আমাকে দাও।
ঠাকুরকে বলো না, ঠাকুরের কাছে দাঁড়িয়ে।
সবাইকে ভালো রেখো, মামাকে ভালো রেখো, বাবাকে ভালো রেখো, দিদুনকে ভালো রেখো, দাদাকে ভালো রেখো, ঠাম্মিকে ভালো রেখো, বাবাকে ভালো রেখো,
বলো দাদু ভাইকে ভালো রেখো।
দাদু ভাইকে ভালো।
চলো এইদিকে, এইদিকে
এটা তো বলতে কিন্তু তুমি যেখানেই থাকো ভালো,
হাত নম করে দিদুনকে বলছো, বল।
তুমি যেখানেই থাকো ভালো
Very good.
প্রণাম করো।
প্রণাম করলাম, তুমি প্রণাম করো। ও আমাকে? ওরে বাবা, গড ব্লেস you. ফট করে।
এই যে এসে গেলাম আবার রান্নাঘরে। এসে গিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ওকে তো ফ্রেশ করিয়ে দিয়েছি। তেল দিয়ে এই যে বড়িটা ভাজছি, একটু বেশি মনে হচ্ছে কারণ কয়েকটা আমরা খাবো এখন কুচুর মুচুর কুচুর মুচুর করে, তাই জন্য আর কয়েকটা তরকারিতে দেবো। আর তরকারিটা আমি দুবেলারই বানাচ্ছি, এবেলা ওবেলা, কারণ কি হাজব্যান্ডের খুব ফেভারেট, মানে ওয়ান অফ the favourite তরকারি হচ্ছে পেঁপের তরকারি, পাঁপড়ের ডালনা পেঁপের তরকারি। সরি, ক্ষমা করবেন হাতটা বেশি আসছে, কারণ ছোট রান্নাঘর তো আমার করতে গেলে একটু অসুবিধা হয়, কোথায় মানে ক্যামেরাটা সেট করব, কেমন করে করব, একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, বড়িগুলো ভেজে নিয়েছি, গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আমি যেভাবে করি একেবারে নর্মালভাবে করছি। আলু পেঁপেটা দিয়ে দিলাম। আর আমি কুকারে করব এটা, অনেক সময় কড়াইয়েও করা যায়, কিন্তু অনেকটা গ্যাস পড়বে, তাই জন্য কুকারে করব। আগে ভালো করে পেঁপে আলুটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আমি ভালো করে এটার মধ্যে নাড়াচাড়া করার পরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লাল লাল হয়ে আসবে তখন আমি না কয়েকটা মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে কিচ্ছু না, আপনারা চাইলে অন্য মশলা দিতে পারেন, আদা জিরা বাটা দিতে পারেন। আমি জিরা ধনের গুঁড়ো দেবো, জিরা ধনের গুঁড়ো দেবো, তার মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো, মানে কাশ্মীরি মির্চ, নুন দেবো, অল্প মিষ্টি দেবো, যেটা নর্মাল। আর সকালবেলায় না রয়ে গেছিলো যে টমেটোটা, সেটা দিয়ে দেবো, আর মানে ওই একটা টমেটো দেবো। আর একটু পেঁয়াজ রয়ে গেছিলো, ওটা যেহেতু রয়ে গেছে ফেলবো কেন, তাই জন্য দিচ্ছি না, তো নিরামিষই করি এটা আমি, তো ওই জন্যে দিয়ে দিলাম। ওই যে ওইটুকু পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো, জিরা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, হলুদ আগেই দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করব, কষিয়ে নেব। যখন মশলার গন্ধ এসে যাবে, ভাজা ভাজা গন্ধ, তখন এটা কুকার নিয়ে নেব। কুকারটা পরিষ্কার করা কুকার নিয়ে তার মধ্যে ঢেলে দেব এইগুলো, মানে পেঁপে আলুটা। এই যে কুকারটা নিয়ে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর এই কড়াইয়ে না আমার মাকে দেখতাম জল ঢেলে দিত, মানে কাঁচা জলটা দিত না, এই কড়াইয়েই গল্প এই গরম হয়ে যেত, গরম হয়ে যেতে যেতে তারপরে ওই জলটাই ট্রান্সফার করে দিত। আগেকার মানুষরা তো ওরকমই করতো, কড়া ধরা মানে কড়াই ধোয়া জল, বাটি ধোয়া জল। এখন তো না হোক এসছে যে আপনি ওই ওয়াটার হিটার বা যেটাকে বলা হয় না, মানে জল যেগুলো গরম হয় সেগুলোতে জলটা গরম করলে গরম গরম জল দিলেন। কিন্তু মা, কাকিমা, জেঠিমা, শাশুড়ি মা এনারা এরকমই করতেন। তো অমনি করেই দিলাম, কুকারটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দুটো সিটি দিয়ে দিয়েছি, হয়ে গেছে মানে পুরো সিদ্ধটা। এরপরে কড়াইটা আবারও বসালাম। এবারে এই জন্য বসালাম কারণ বড়িগুলো দেবো, বড়িগুলো তো দিইনি, ওই জন্য একটু দু টাইমে মানে দু রকমভাবে আমি করছি রান্নাটা। এখানেও নামিয়ে দিতে পারেন, বড়িগুলো দিয়ে রেখে দিতে পারেন। আর আমি এটা আরেকবারও নাড়াচ্ছি, কারণ এটার মধ্যে আমি যেহেতু কাশ্মীরি মির্চ দিয়েছি, লঙ্কা দিইনি, সবাই তো খাবে, তাই গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো। একটু এলাচকে থেতো করে দিয়ে দেবো, একটু তেজপাতা কেউ চাইলে দিতে পারেন, আমি দিচ্ছি না এখানে। আর বড়িগুলো এখন দিয়ে দিচ্ছি, টকবক টকবক করে ফুটবে বড়িগুলো, আর ওটার মধ্যে পুরো রসটা ঢুকে যাবে। বিশ্বাস করুন, যখন কুচুর মুচুর কুচুর মুচুর করে আমরা বড়িগুলো খাচ্ছিলাম না, অপূর্ব ছিল বড়িটা, মানে সত্যি মাস্ট ট্রাই। এখানে আমি লঙ্কাও দিয়ে দিয়েছি, আর এলাচ আমি ওখানে গুঁড়ো করে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। পেঁপের তরকারি পুরো ডান, আর সুপারব হয়েছে, যারা খায়ও না তারাও খাবে। আর প্রিয়াংশুর রিভিউ শুনে নেবেন, দেখবেন। আর রিভিউ নেওয়ার পর একটা জিনিস বলবো, বাচ্চাদের দেখাবেন, বাচ্চারা নিজেরা ইন্টারেস্টেড হবে। দেখুন তো লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে বলুন তো। রান্না কমপ্লিট করে একেবারে ফ্রেশ হতে চলে আসলাম, ফ্রেশন আপ হয়ে গেলাম। আর আমার প্রিয়াংশু সোনা বকর বকর করছে আমার সাথে। অ্যাকচুয়ালি ও না ড্রয়িং করছে, আমি ওকে বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম। বললাম তুমি করো, ও ড্রয়িং করতে ভালোবাসে, ও করছিল, আমি চলে গেছিলাম স্নানে। আমি ফ্রেশন আপ হয়ে গেছি, ও আমাকে দেখাবে এবারে ড্রয়িংগুলো।
আমি স্নানে গেছি আর প্রিয়াংশু কি সুন্দর কালার করেছে দেখুন। রাখো প্রিয়াংশু বুকের উপরে, এটা ছোটোবেলার বুক, যখন ও কালার ঠিক মতন করতে পারতো না। এই দেখুন, মানে ছোটোবেলা মানে আরেকটু ছোটো। গুড, আমি কবে দিয়েছি? 17/5/2024। তা এখন 2025 হয়ে গেছে। এক বছর আগে এরকম কালার করতো আর এক বছর পরে কালারিংয়ের চেঞ্জেসটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন ডেট ওয়াইজ, যে আগে, দাঁড়াও বাবু দাঁড়াও, আগে কীরকম করে করতো দেখতে পাচ্ছেন, মানে বুঝতে পারছো না বেরিয়ে যাবে না কীরকম, আর ধৈর্য থাকতো না, আমি দেখেছি প্রিয়াংশুর। আর এখন দেখুন ধৈর্য নিয়ে কি সুন্দর করেছে। Thank you বেটাই। এই দুটো ফটোকে যদি কম্পেয়ার করি, আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে আপনাদের কম্পেয়ার করে বোঝাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এই জাগটা করেছে যখন ওর কালার সেন্সও থাকে না, আর আমি ওকে কোনো কালার এটার বলিনি, ও নিজে দেখেছে, নিজে বুঝেছে কোনখানে করবে। দেখুন বাচ্চা মানুষ করতেই পারতো, অরেঞ্জটা পুরো করে দিত বা ব্লুটা এখানে ঢুকিয়ে দিত, ও কিন্তু সেটা এটা দেখে সেটা বুঝেছে যে এটা এমনি করে করব। Thank you, thank you এতটা বোঝার জন্য অনেক। আর আপনাদের যেটা দেখাচ্ছিলাম ডেটটা দেখুন, আমি ডেটটা কবে দিয়েছি 17/5/2024, আর এখন 17/5/2025 কমপ্লিট হয়ে গেছে। কতটা হ্যাপি তুমি কালার করে দেখি তো একটু এতটা।
দেখো পাটা কেমন আছে আর হাতটা কেমন আছে।
আচ্ছা পাটা কেমন আছে আর হাতটা কেমন আছে? আচ্ছা চলো সবাইকে টাটা করে দাও।
দাদা আমি এলিফ্যান্ট লিখবো আজকে।
এলি এসে গেলাম খাবার নিয়ে। এইবারে দেখি প্রিয়াংশু সোনা খায় কীরকম। বড়িগুলো আগেই আমি সাইডে একটু রেখেছি জানেন, ফুটুস ফুটুস করে খেয়ে নিয়েছে। দাঁড়াও বেটা, এত এরকম খেলে হবে না, খুব গরম আছে। হাত কি ওটা মাছি এসেছিল। আর তার সাথে দেখছে তার favourite Masha and the bear. কার কার বাড়িতে এরকম বাচ্চারা মাশা অ্যান্ড the bear পছন্দ করে বলবেন তো? ওই আমার সোনার মতন বাবু এখন গরম আছে, হাত দেবে না, পরে গরম আছে বাবাই।
এমনি
এমনি ভাত খায় না, এমনি ভাত খায় না। দেখুন দেখুন দেখুন, এমনি ভাত খাবে। দাঁড়াও, আমাকে মাখতে দাও। দেখো তো পেঁপের তরকারি খেয়ে কেমন লাগে। শোনা, একটা জিনিস, পেঁপে আলু দুটোই আছে বাবাই।
কোনটা পেঁপে?
আমি ভালো করে মেখে নিই, সুন্দর করে মেখে নিই, একদম ভালো করে মেখে নিই। ছোনাটা খেয়ে বলুক কেমন।
ওই দিন পেঁপে খেয়েছিলাম।
খেয়েছিলে তো, নাও চলো, হাঁ করবে আর খেয়ে বলো কেমন হয়েছে। তুমি বললে পরে সবাই বানাবে।
হ্যালো,
কতটা ভালো? এতটা ভালো? তাহলে পেঁপের তরকারি সবাই খাওয়া উচিত তো সবার।
হ্যাঁ,
আচ্ছা, সবাই বাড়িতে বানিয়েও বলে দাও
সবাই বাড়িতে বানিও
মাম্মামের মতন।
মামামের মতন।
আচ্ছা, আবার আমরা বিকেলে আসবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, খেয়ে না তুমি, খাও খাও।
শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, এসে গেছি, নমো নমো করে নিচ্ছি।
3 4 5 6।
প্রিয়াংশু এখানে লিখছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ও এখানে পড়ছিল, তার মাঝখানে আমি রান্নাটা রেডি করে নিয়েছি। ওর বাবা আসবে, ওর বাবা ফোন করে বললো খুব খিদে পেয়েছে। ওই যে পেঁপের তরকারির গল্প, তার খিদা পেয়ে গেছে। এখানে পেঁপের তরকারি আছে, ওর বাবার জন্য ভাত আছে, এখানে রুটি করে নিয়েছি, সব রেডি আছে। আমরা এটাই ডিনার করব। বাসন টাসন ধুয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সব রেডি হয়ে গেছে। রান্নাঘরের বাতিটা নিভিয়ে দিলাম। এসি যেহেতু চলছে, সব দরজার জন্য বন্ধ করে রেখেছি। আরেকজন এখানে লেখাপড়া করছে, এখানে চলছে 1 থেকে 50 অবধিও লিখে দেবে। আর ABCD দিয়েছি, ছোটো হাতের ABCD, ওটাও ও লিখে ফেলছে। ও লিখে ফেলুক, আপনাদের দেখিয়ে দেবো। আমাকে হেল্প করতে হয় না, ও নিজে নিজে দেখুন লিখেছে, সুন্দর করে লিখে নিয়েছে। বাস আর কি। এই যে
এসে গেলেন, কে এসেছেন দেখুন তো, ঠিক রাত হয়ে গেছে, এসে গেছে। এইবারে দেখুন মুখে হাসি দেখুন প্রিয়াংশুর। এতক্ষণ একটু অন্যরকম মুখ থাকে, সারাদিন মাকে পায় তো, মা বকা ঝকা কত কিছু করে, কিন্তু এই দেখুন আদর দেখুন। আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করলাম। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। Tata, take care.